32 পৃষ্ঠার আপডেট ইন্টেলিজেন্স বুক ঝিলমিলে চলে এসেছে। কি কি আপডেট হলো সেটা তো অবশ্যই জানবো, তার আগে জানি বইয়ের সাথে কি কি থাকবে। একটা ম্যাজিক ওয়াটার বুক, একটা মার্কার পেন আর একটা ওয়াটার পেন, চার্জের জন্য কেবল, একটা মাল্টি কালার রাইটিং ট্যাবলেট আর থাকতেছে কালার ফ্ল্যাশ কার্ড। আগে যেসব অপশন ছিল সেগুলোই থাকবে, রেকর্ডিং, কোশ্চিন, রিডিং, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, সংখ্যা, এসব কিছুর পাশাপাশি যুক্ত হয়েছে বাংলা সংখ্যা, সাথে দেওয়া হয়েছে গাণিতিক চিহ্ন। তারপরেই পেয়ে যাচ্ছি 1 থেকে 15 পর্যন্ত নামতা।
এক একে এক, এক দুগুণে দুই, দুই একে দুই, দুই দুগুণে চার।
ইংলিশ রাইমস গুলো আলাদা একটা পেজে দেওয়া হয়েছে, সাথে ইংরেজি 12 মাসের নাম, সপ্তাহের নাম। এরপরে অ্যাড করা হয়েছে ইংরেজি সংখ্যা, পবিত্র কোরআন থেকে নেওয়া 15টি সূরা দেওয়া হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাচ্চারা সবচেয়ে বেশি পছন্দ করবে এই ইসলামিক গজলগুলো।
আমি পাপী।
সাথে থাকা মার্কার পেন দিয়ে বারবার লেখা প্র্যাকটিস করতে পারবে, কারণ এই বইয়ে লেখার পরে মুছে দেওয়ার সুবিধা আছে। এই বইয়ের সাথে থাকা ওয়াটার বুক, এটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। ম্যাজিক ওয়াটার পেনের ভেতরে পানি ভরে নিতে হবে। এরপরে যে ছবিটা বাচ্চা দেখতে চায় সেই ছবির উপরে ঘষা দিলেই ক্লিয়ার পিকচার বের হবে। এই বই ব্যস্ত বাবা মার জন্য আস্ত সমাধান। ব্যাটারি কেনার কোনো প্রেশার নাই, চার্জের মাধ্যমে চলবে। এই একটি বই বাচ্চার হাতে থাকলে সারাদিন বাচ্চার পাশে যদি কেউ নাও থাকে, সে নিজে নিজে পড়াশোনা করতে পারবে। বই মানুষের বন্ধু হয়, বই মানুষের সাথে কথা বলে, এটা তার বাস্তব প্রমাণ।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
বাচ্চার হাতে বই বন্ধুকে তুলে দিতে এখনই অর্ডার করে দিন ঝিলমিল জ্ঞান বক্সের ফেসবুক পেজে। সারা বাংলাদেশে cash on delivery without delivery charge.